বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এ পর্যন্ত আপনারা সবাই শুনেছেন আমাদের পূর্ববর্তী বক্তাদের। আর দেশে গত 16 বছর কি হয়েছে এটা সবাই জানেন। আর গত 18 মাস যাবৎ জুলাই উত্তর পরিবেশে কি কি হচ্ছে সেটাও আমরা সবাই জানি। তো আসলে নতুন করে বক্তৃতা দেওয়ার কিছু নাই। আমি যা বলবো আপনাদের কথাই বলবো, দেশের কথাই বলবো, এটা তো আমরা সবাই জানি। আমাদের লক্ষ্য দুইটা, মেইন লক্ষ্য দুইটা। একটা হচ্ছে জুলাই স্পিরিট ধারণ করা এবং নূতন বন্দোবস্তের বাংলাদেশ গড়া। আর এটা করতে হলে দ্বিতীয় মেইন যেটা, ভারতীয় আধিপত্যবাদ রুখে দেয়া। ভারতীয় আধিপত্যবাদ রুখে দিতে পারলেই আমরা নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্তের বাংলাদেশ সঠিকভাবে গড়তে পারবো। আর তা না হলে প্রতিবারই তারা আমাদেরকে ডিস্টার্ব করবে। গত 54 বছর কি হয়েছে এটা জানি। আমরা একটা পতাকা পেয়েছি, আমরা পাকিস্তান থেকে সেপারেট হয়েছি, আমাদের একটা মানচিত্র ছিল, বা দেশের কন্ট্রোল আমাদের হাতে ছিল না। আমরা গত 54 বছর ধরে এই ভারত কর্তৃকই শাসিত হয়ে আসছি কোনো না কোনো ভাবে। নতুন প্রজন্ম জেগে উঠেছে, জুলাই প্রজন্ম বেঁচে থাকবে হাজার বছর। জুলাই চলছে, জুলাই চলবে, এবং ভারতীয় আধিপত্যবাদ চিরতরে রুখে দিতে হবে। আর এজন্য দরকার আমার আপনার সকলের ভিতরে সচেতনতা, দেশজ চিন্তা করতে হবে। নিজের দেশকে উন্নত করতে হলে দেশজ চিন্তা করতে হবে, দেশকে নিয়ে ভাবতে হবে। দেশের শত্রুদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, ভারতীয় দালালদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। আমি আশা করব এবং আহ্বান জানাই সকল জুলাই যোদ্ধা, ছাত্র জনতা, 18 কোটি জনগণ, আপনারা যার যার এলাকায় চোখ কান খোলা রাখবেন। ভারতীয় কোনো দোসর বা ভারতীয় দালাল এদেশে যাতে আর কোনো ষড়যন্ত্র করতে না পারে, আর কোনো ক্ষতি করতে না পারে, আর যেন একটা মায়ের সন্তানের রক্ত না ঝরে। আমরা হাদিকে হারিয়েছি, হাদির হত্যাকারীদের এখন পর্যন্ত ধরা হয় নাই।
তার আগেই আপনি সাধারণ ছাত্রদের প্রথম আলোর উস্কানিতে সাধারণ ছাত্রদের গ্রেপ্তার করা শুরু করেছেন। এর পরিণাম ভালো হবে না বলছি। জুলাই যোদ্ধারা দ্বিতীয়বার জেগে উঠলে বাকি শয়তান লেসপেন্সার যারা আছেন তারা কেউ রেহাই পাবেন না, কেউ রেহাই পাবেন না। হাসিনা পুরা রাষ্ট্রযন্ত্র নিয়ে বসেছিল, তাকে এই ছাত্র জনতা, দুধের বাচ্চা জুলাই যোদ্ধারা উড়িয়ে দিয়েছে, ছুরি মেরে উড়াই দিয়েছে আল্লাহর দয়ায়। আর আপনারা কয়েকটা লেসপেন্সার যদি ভাবেন আপাকে ফেরত আনবেন, ষড়যন্ত্র করবেন, ইন্টারিম গভর্নমেন্টকে কাজ করতে দিবেন না, বিচারে ব্যাহত করবেন, আবার নতুন করে গুম খুনের চিন্তা করবেন, আবার একটু উকি দিয়ে টিভিতে টক শোতে সুশীল কুশীল মিশাইয়া আবার নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা করছেন, ভুল করছেন। আমি বলবো, এদেশে ভারতীয় আধিপত্যবাদের ছিটাফোঁটা যারা আছেন তারা ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। আর আমার আপনার সকলের দায়িত্ব, আধিপত্যবাদের দোসর বা কুচক্রী যারা আছে, যেখানেই আছে, আপনার আশেপাশেই আছে, আপনার সেক্টরেই কাজ করছে, তাদেরকে আইডেন্টিফাই করেন এবং ওখানে এই সিস্টেম করেন, ওখানে এই সিস্টেম করেন। রাষ্ট্রযন্ত্রকে বলবো, জুলাই স্পিরিট সবার আগে আপনারা ধারণ করেন। রাষ্ট্রযন্ত্রের কোনো মাপ নাই, জনগণের ট্যাক্সের পয়সা খান আর ফেলে তুলে নতুন করে ষড়যন্ত্র করার জন্য তৈরি হচ্ছেন। ভুলে যাবেন না, জনগণ ছেড়ে দেবে না, জনগণ জেগে উঠেছে এবং জুলাই যোদ্ধারা জেগেই থাকবে। জুলাই চলছে, জুলাই চলবে। আমি হাদির হত্যাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের